বর্তমানে রাস্ট্র সংস্কারের যেসব সুপারিশ করা হয়েছে তার প্রতিটি সুপারিশই একত্রিশ দফার মধ্যে রয়েছে। ডক্টর খন্দকার মারুফ হোসেন। মোহাম্মদ শরীফুল ইসলাম, দাউদকান্দি, কুমিল্লা। সংবিধান ও রাষ্ট্র ব্যবস্থার সংস্কার এবং অর্থনৈতিক মুক্তির লক্ষ্যে একত্রিশ দফার রূপরেখা ঘোষণা করেছে বিএনপি। বর্তমানে রাস্ট্র সংস্কারের যেসব সুপারিশ করা হয়েছে তার প্রতিটি সুপারিশই একত্রিশ দফার মধ্যে রয়েছে। একত্রিশ দফা বাস্তবায়ন হলেই প্রকৃত সংস্কার হবে বলে জানিয়েছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও সুপ্রিম কোর্টের আইনজীবী ডক্টর খন্দকার মারুফ হোসেন। শুক্রবার চোদ্দ মার্চ দাউদকান্দি সুন্দলপুর মডেল ইউনিয়ন বিএনপির আয়োজিত গয়েশপুরে তার নিজ গ্রামে ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, বিগত পনেরো বছরে আমরা বাড়িতে ইফতার করতে পারিনি, আমাদেরকে বাড়িতে থাকতে দেয়নি এই আওয়ামী লীগ। আমি পরিষ্কার করে বলতে চাই, আওয়ামী লীগের নেতা তো দূরের কথা, ওয়ার্ড পর্যায়ের একজন কর্মীকেও যাতে বিএনপির দলে ভেড়ানো না হয়। আওয়ামী লীগ পারলে রাজনীতি করুক দল হিসেবে, আওয়ামী লীগকে কেউ নিষিদ্ধ করে নাই। নেতাকর্মীদের সতর্ক করে বলেন, আমাদের দলে কোনো আওয়ামী লীগের ঠাঁই নেই, সন্ত্রাস চাঁদাবাজদের ঠাঁই নেই। যদি কেউ এরকম করেন, আমরা দলের পক্ষ থেকে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সুন্দলপুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মোহাম্মদ তাসলিম আহমেদ। বিশেষ অতিথি ছিলেন দাউদকান্দি উপজেলা বিএনপির আহ্বায়ক M A Latif Bhuiyan, senior যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জসিম উদ্দিন আহমেদ, সদস্য সচিব ভিপি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, যুগ্ম আহ্বায়ক এনামুল হক সফর তালুকদার, কুমিল্লা উত্তর জেলা জাসাসের আহ্বায়ক মোহাম্মদ কামাল পারভেজ ডালিম, কুমিল্লা উত্তর জেলা যুবদলের সভাপতি ভিপি শাহাবুদ্দিন ভূঁইয়া, দাউদকান্দি উপজেলা যুবদলের সভাপতি Roman Khandakar, Helal Ishaq, Ashraf Uddin Bhuiyan, M A Sattar, Kamal Hossain প্রমুখ। অনুষ্ঠানটি যৌথ সঞ্চালনা করেন খন্দকার আমির ও কামরুল ফকির।
Doctor Khandakar Hossain, doctor Khandakar Maruf Hossain.